মুআজ্জাজ হাজিরিন, দুনিয়ার জমিনে এমন দুটি গুনাহ আছে যে দুটি গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন না। এই দুইটা গুনাহ আপনি যত বড় বুজুর্গ হন না কেন, যে মস্ত বড় বুজুর্গ, সবচেয়ে বড় আল্লাহওয়ালা ব্যক্তি, আপনি যদি দুনিয়ার জমিনে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা আপনি দান করেছেন, আপনি মসজিদ বানিয়ে দিয়েছেন, যে মসজিদের মধ্যে আল্লাহ তাআলার অসংখ্য অসংখ্য বান্দারা ইবাদত গুজার করে, সিজদা দেয় আল্লাহর কুদরতি পায়ের নিচে। আপনি মাদ্রাসা বানিয়ে দিয়েছেন, যে মাদ্রাসার মধ্যে অসংখ্য অসংখ্য ছাত্ররা পড়ে দ্বীনি ইলম শিক্ষা করে সে কি করছে, যে আরো দ্বীনি ইলম ছড়িয়ে দিচ্ছে, মানুষকে সঠিক পথে আনতেছে। আপনি কল্যাণমূলক কাজ করেছেন, রাস্তার পাশে গাছ লাগিয়ে দিয়েছেন, যে গাছের মধ্যে ফল হবে, মানুষ পশু পাখি খাবে, সেটার একটি সওয়াবের অংশ আপনি সেটা পাবেন। আপনি একটা কূপ তৈরি করে দিয়েছেন, নলকূপ দিয়ে দিয়েছেন, মানুষ সেটা থেকে পানি খেয়ে সে কি করবে, তার তৃষ্ণা নিবারণ করবে। এইভাবে আপনি অসংখ্য অসংখ্য পুণ্যের কাজ করেছেন। করার পরও দেখা যায় রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, দিনের বেলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়, ইচ্ছে করেন, তাহলে তার কোনো গুনাহ, তার কোনো আমলটি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দা বলেছেন, যদি বান্দা দুটি গুনাহের কাজ করে, ওই দুটি গুনাহ যদি তার মধ্যে স্থায়ী থাকে, সে যদি তওবা না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই সমস্ত নেক আমলের কোন নেক আমলই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। আপনি নামাজ পড়তে আপনার মন চেয়েছে, আপনি ফজর নামাজ পড়তে চেয়েছেন, কোন কারণে আপনি ফজরের নামাজটা পড়তে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে।
আপনি কোন কারণে রোজা রাখতে পারেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছে করে আপনাকে মাফ করে দিবে। আপনার উপর হজ করা ফরজ হয়েছে, আপনি কোনো কারণে হজ করতে পারেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় আপনাকে মাফ করে দিবে। অর্থাৎ আল্লাহ তাআলার হক যা আছে ওই হক আপনি যদি পালন না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আপনাকে মাফ করে দিবে, কিংবা আপনি শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে আপনি জেনার কাজে লিপ্ত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়, আপনি যদি ক্ষমা চান, আল্লাহ তাআলা ইচ্ছে করলে আপনার জীবনের গুনাহগুলো মুহূর্তের মধ্যে মাফ করে দিবে। কারণ এটা হচ্ছে আল্লাহ তাআলার হক। এ আল্লাহ তাআলার হক আল্লাহ তাআলা ইচ্ছে করলে সাথে সাথে বান্দাদেরকে মাফ করে দিতে পারে। বান্দা তার কাছে ক্ষমা চাক আর না চাক, যদি ইচ্ছে করে যে ক্ষমা না চেয়ে এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে গেছে, পরকালে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চায়, আল্লাহ তাআলার হক সম্পর্কিত যত গুনাহ সে করেছে, যত সে অন্যায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে মাফ করে দেবে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দার যদি কোনো হক, বান্দার যদি কোনো হক কোনো ব্যক্তি নষ্ট করে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা না চাবে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কাছে ক্ষমা না চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির গুনাহ মাফ করবে না। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ বান্দার হক এমন একটা জিনিস, বান্দার হক আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না, এই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। মুআজ্জাজ হাজিরিন, আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে আল্লাহর হক যদি কেউ দেখা যায় নষ্ট করে, আল্লাহর হক আদায় কমতি থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে করলে যে কোন মুহূর্তে যে কোন সময় আল্লাহ তাকে কি করতে পারে, ক্ষমা করে দিতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত সে বান্দার কাছ থেকে মাফ না চাইবে, ততক্ষণ পর্যন্ত বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করবে না। আমরা দেখা যায় কত মানুষ কত ধরনের অন্যায় করতেছে। একজন দেখা যায় বান্দার হক বলতে আমি আমার পরিবার সংসার চালাচ্ছি, সংসারের মধ্যে আমি হক নষ্ট করছি। যে দুইজন ছেলে বা একজন ছেলে একজন মেয়ে আছে, মেয়ের প্রতি আমি দেখা যায় দরদ কম, ছেলের প্রতি দরদ বেশি, বা ছেলের প্রতি দরদ কম, মেয়ের প্রতি দরদ বেশি। এখানে বান্দার যে হক এটা আমরা নষ্ট করছি। দেখা যায় জমিনের ক্ষেত্রে দেখা যায় একজন আরেকজনের আইল কেটে লাইন কেটে ফেলতেছে।
দেখা যায় জাল দলিল করে একজনের জমিন আরেকজন দখল করে নিচ্ছে। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এইগুলো হচ্ছে বান্দার হক। এই বান্দার হক যদি কেউ নষ্ট করে, যতক্ষণ পর্যন্ত এই বান্দার কাছ থেকে সে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করবে না, সে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার হচ্ছে কি? বান্দার হক। এই বান্দার হক আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। দুই নাম্বার হচ্ছে যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি মা দুনা যালিকা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে করলে বান্দার যে কোনো গুনাহ ক্ষমা করে দিতে পারেন, একমাত্র আল্লাহ তাআলার সাথে যদি কেউ শরীক করে, আল্লাহ তাআলার জাত এবং সিফাতের সাথে যদি কাউকে অংশীদার সাব্যস্ত করে, শিরিক করে, সেই শিরিকের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না। বলেন নাউজুবিল্লাহ। এই দুইটি গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন না? ক্ষমা করেন না। এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য যে সমস্ত গুনাহ আছে ইচ্ছে করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। সেজন্য বাবারা ভাইরা, হাদিসেও আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব যদি তোমরা দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে দিতে পারো। যে এক নাম্বার হচ্ছে তোমরা বান্দার হক নষ্ট করবে না। কি করবে না? বান্দার হক নষ্ট করবে না। দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার সাথে শরীক করো না। এই দুইটা জিনিস যদি তোমরা গ্যারান্টি দিতে পারো তাহলে আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। অন্য একটা হাদিসে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার মুখ এবং রসনা থেকে, লজ্জাস্থান থেকে মানুষ নিরাপদ থাকবে তার জন্য আমি জিম্মাদার হয়ে গেলাম, তার জন্য জান্নাতের গ্যারান্টার আমি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। কারণ এই মুখের মাধ্যমে কিন্তু আমরা অনেক অন্যায় করে ফেলি, সবচেয়ে বেশি অন্যায় করি আমরা মুখের মাধ্যমে এবং লজ্জাস্থানের মাধ্যমে আমরা অন্যায় কাজ করি। সেজন্য এই দুইটা জিনিস যদি নিরাপদ রাখা যায় তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য আমার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছে। তাই মুআজ্জাজ হাজিরিন, সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত দুটি কথা বললাম, যে বিশেষ করে যে দুটি জিনিস থেকে, দুটি গুনাহ থেকে আমরা ইনশাআল্লাহ সব সময় হেফাজত থাকবো। এক নাম্বার হচ্ছে কি, বান্দার হক নষ্ট করব না। কি করব না? বান্দার হক নষ্ট
করব না। বান্দার হক বলতে তো আমরা বুঝি শুধুমাত্র যে খ্যাত দলিল এটাই না, এটা না। আপনি দোকান থেকে 5 টাকা সদাই নিয়ে এসেছেন, বাকি যে পরে দিব, কিন্তু দেখা যায় আপনি 5 বছর হয়ে গেছে বা আপনার যে আপনি নিছেন তো নিছেন, এরপর আপনি কি করলেন না, আর এই 5 টাকা দিলেন না। এই যে আপনি বান্দার হক এখানে কি করলেন, নষ্ট করলেন। এটার জন্য কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি তার কাছ থেকে ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করবেন না। সেজন্য বাবারা ভাইয়েরা সাবধান, আমরা কিন্তু বান্দার হক বলতে শুধুমাত্র ওইগুলোই বুঝি। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে বান্দার হক আছে। আপনি একজনকে অনার্থক একটু কি করেছেন, সে তাকে আপনি একটা গালি দিয়েছেন, সে গালি পাওয়ার যোগ্য নয়, কিন্তু আপনি তাকে কি করেছেন, গালি দিয়েছেন। যে অনর্থক যে গালি দিয়েছেন বা তাকে আঘাত করেছেন, তাকে তার উপর আপনি জুলুম করেছেন। আপনি জুলুম করার কারণে আপনি হচ্ছেন জালিম। আর যে ব্যক্তি জুলুমের শিকার হয়েছে সে হচ্ছে মাজলুম। তার ব্যাপারে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি শেষ রাত্রে আল্লাহর কাছে দুহাত চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ তো করবেই, তারই পাশাপাশি তোমার কথা সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ। মাজলুমের দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। সেজন্য বাবারা ভাইয়েরা, আমরা যদি কারোর মনেও কষ্ট দিয়ে থাকি তাহলে আমরা ইনশাআল্লাহ সাথে সাথে বা একটু পরে যদি আপনি দেখা যায় ওই সময় যদি আপনি মনেও না থাকে বা মনের ভিতরে রাগ থাকে, একটু পরে হলেও আপনি এটা তার কাছ থেকে মাফ নিয়ে নেবেন। কারণ আপনি যদি তার কাছ থেকে মাফ না নেন, এই অবস্থায় মারা যান, তাহলে কিন্তু আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আর যারা আমরা মাজলুম আছি, আমাদের উপর জুলুম করেছে, আমাদেরও উচিত যদি কেউ অন্যায় করে তাহলে আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে মাফ করে দেওয়া। বা আমাদের কাছ থেকে কোনো কিছু ধার নিয়েছে, সে ধারের টাকা দিতে পারে না, কোনো বা অল্প টাকা নিয়েছে, কোনো কিছু নিয়েছে, সেটা সে দিতে পারছে না, তাহলে সে ইন্তেকাল করেছে। ওই সময় যদি আমরা তার পরিবার থেকে যদি আমরা এইগুলো নাও নেই, কিন্তু তাকে আমাদের অন্তর থেকে তাকে মাফ করে দেওয়া। যদি আপনি তাকে মাফ করে দেন, ইনশাআল্লাহ দেখা যাবে আপনি যে কোনো একটা অন্যায় করেছেন, সেই অন্যায়টার জন্য আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। আপনি যে তাকে মাফ করে দিয়েছেন, এর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমরা সবাই ক্ষমা করতে শিখি এবং আমরা সমস্ত প্রকার অন্যায়, বিশেষ করে এই দুইটা গুনাহ থেকে যেন আমরা নিজেকে হেফাজত রাখতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, সকল বলুন আমিন।